আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। দুইটা সিমেন্ট দিতে পারবেন না? দুইটা বান্দা লিখে যান আল্লাহর রাস্তায় খোদারকার মসজিদে। মা বোনেরা আপনারা একটা দুটো করে পারবেন না? আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। মদিনার ধুলো বালি মর নয়নের কাজল। আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। একটু আওয়াজ দিয়ে বলেন তো, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। মদিনার ধুলো বালি মর নয়নের কাজল। আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। মোদের দিলে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। মোদের দিলে নবী নবী, মোদের দিলে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। মুসিবতে পড়ি যখন, ভক্তি দিয়ে পড়ি যখন, হয় দূর সকল। আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল। মদিনার ধুলো বালি মর নয়নের কাজল। আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। পাগল হলে লাভ আছে না লস আছে? লাভ আছে বেরাদার ইসলাম। তো নবীর পাগলের বাবা শান মান হলো আলাদা বেরাদার ইসলাম। সবাই বুজুর্গ দোস্তরা, আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। মোদের রোগের সকল ওষুধ মোদের রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দুরুদ। ভক্তি দিয়ে পড়ি যখন, ওকে মুসিবতে পড়ি যখন, হয় দূর সকল। আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। মদিনার ধুলো বালি মর নয়নের কাজল। আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল।
ওই পাগলার পাগলামি বেবে হালেমা আবার নবীর প্রেমে এমন পাগল হয়ে গিয়েছেন বাবা। এবার হালেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার নবীকে সিনাতে বাবা লাগাইয়া অপর স্থানে লাগাতে চাইলেন, আবার নবীজি দুগ্ধ পান করলো না। এবার নবী যখন দুগ্ধ পান করলো না, বুঝে গিয়েছেন বাবা ছেলের সম্মান আলাদা, মান আলাদা। এবার হালেমা আমেনাকে বলছে, ও বোন আমেনা, একটা আরজি গুজারিশ করব, বিবির একটু মেনে নিতে হবে। বলল কি? বলো তোমার এই মোহাম্মদকে আমি একটু যাব, আর আমার গোত্রে যাবার পরে আমার লোকজনের নিকটে যাবার পরে আমি একটু তাদের দর্শন করাইব, আমার সাথে যারা এসেছে তাদেরকে দেখাবো। ও বাবা গো, বিবি হালেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী মুস্তাফাকে নিয়ে বাবা চললেন কোথায়? বেরাদার, ওইখানে ডেরাতে বাবা স্বামী রয়েছে, ভাগিনা রয়েছে, বেটা বেটি রয়েছে, তাদের কাছে বাবা নবীকে নিয়ে গেলেন। এবার নিয়ে যাবার পরে সুবহানাল্লাহ, নাই সিমেন্ট, দুইটা সিমেন্ট দিতে পারলেন না, নবীকে নিয়ে গেলেন। একটু ওয়াজ শুনেন, ওয়াজ শুনে একটা একটা করে দিবেন। ভাই দাদা কালকে দেওয়া রয়েছে, এই জন্য হয়তো আসছে না। ও বাবা গো, মানুষ ব্যতিব্যস্তই রয়েছে। আসুন দাদা ভাই বুজুর্গ দোস্তরা, এবার বিবি হালেমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমিনার কাছ থেকে আরজি করে নিলেন বাবা। এবার নবীকে বাবা নিয়ে গেলেন স্বামীর নিকটে, ডেরার নিকটে। এবার যাওয়ার পরে বাবা গো, যেই বাবা নবীকে নিয়ে গেছেন, হালেমা তো সাদিয়ার স্বামী হযরতে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বিবি হালেমা, একটা গাজাব হয়ে গিয়েছে, একটা মোবারকা হয়ে গেছে। বলে কি হয়েছে? বলে একটা খুশির সংবাদ আছে রে বেবি। ও সুবহানাল্লাহ। আচ্ছা দাদা ভাই বলছেন আমাদের এক বস্তা সিমেন্ট, বাবা একটা করে সিমেন্ট দিলে বাবা কমে যাবে না বাবা গো, মসজিদ ঘরখান আবাদ হয়ে যাবে, দিলেও হবে না দিলেও হবে, আল্লাহর তরফ থেকে মাদাদ আসবে। আমার দাদা ভাই বলছেন একটা আমি সিমেন্ট দিলাম। বেরাদার ইসলাম মা বোনেরা একটা দুটা করে আপনারা সিমেন্ট লেখাতে পারবেন না? সুবহানাল্লাহ। আসুন 250 100 200 করে 10-20 করে আপনারা যে যা পারেন মুক্ত হস্তে একটু দান দেন। আমার পরে যিনি বক্তা আছেন এ বেরাদার ইসলাম জীবনের সম্রাট হযরত আলিমউদ্দিন বেরাদার ইসলাম, উনি বসে আছেন জীবনী গায়ক বক্তা। বাবা দেখতে বুড়া কিন্তু আওয়াজ একবারে টনটনে আছে বাবা, দেখা বুড়া বুড়া লাগবে কিন্তু একবারে আওয়াজ টনটনা টনটনা বাবা, এতটুকু আওয়াজ বসবে না। বেরাদার ইসলাম আমার পরে আসবে। মা বোনেরা 250 100 200 করে যে যা পারবেন একটা মুক্ত হস্তে দান দেবেন। হাটে বাজারে এখানে ওখানে যিনারা আছেন বাবা, তিনারা একটা মুক্ত হস্তে দান পাঠাবেন। দাদা ভাই আসুন বাবা। এবার বিবি হালেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিয়ে গেলেন। স্বামী বলছেন, ও বিবি হালেমা, তোমাকে একটা কথা বলবো। বলে কি কথা গো স্বামী? বলল, বিবি রে, আজ মোবারিকা হয়ে গেছে। আশ্চর্য, আমাদের যে কমজোর উটনিটা নিয়ে এসেছিলাম মা তায়েফ থেকে, ওই উটনিটা স্থানগুলি ভরে উঠেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। স্থানগুলি ভরে উঠেছে। এক মিনিট ধরে যে উটনিটা চলতে পারতো না, উঠতে পারতো না, দুগ্ধ দিতে পারতো না, মনে হচ্ছে আজ উটনিটা দুগ্ধ দেবে। থান ভরে উঠেছে। বেরাদার অনুসলাম সময় এবার বিবি হালেমা যখন বাবা স্বামীর মুখ থেকে কথা শুনলো, বলো স্বামী গো, আমরা তো বহুদিন খাই নাই, পান করে নাই, আসুন একটু দুগ্ধ দোহাই। এবার দহন করার পরে বেরাদার অনুসলাম হযরত হারিস নিজে পান করলেন, বিবি হালেমাকে পান করালেন, বাবা যারা গোত্রতে ছিল তাদেরকে পান করালেন, ডেরাতে যারা ছিল তাদেরকে বাবা পান করালেন। আল্লাহ তাআলা যেন বাবা বরকত দিয়ে দিলেন। বরকত হালিমার ঘরে বাবা শুরু হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। হালিমার পশুর মধ্যে বরকত শুরু হলো। ও বাবা গো, নবীর শানে দান দিলেন, নবীর নামে দান দিলে বাবা বরকত কমবে না, বরং আল্লাহ তাআলা বরকত বাড়িয়ে দিবে। আসুন দাদা ভাই বুজুর্গ দোস্তরা, একটা হয়েছে আর একটা খোদার বান্দা শিবের দেন। আর একটা কথা শুনুন বেরাদার ইসলাম মজ্জাদ, আমার নবী মুস্তাফা মুর্তাজা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, দানকারীর মহব্বতের দানটা আল্লাহর দরবারে কবুল হবে। দান তো ইউ তো সবাই করে বেরাদার ইসলাম, কিন্তু মহব্বতের দান যেটা হবে বাবা, কলজা কাটা দান যেটা হবে, ওই দানটাই আপনার আল্লাহর দরবারে কবুল হবে। দাদা ভাই আসুন একটু দান দেন, আল্লাহ আল্লাহ খোদার ঘর মসজিদে আবাদ করার জায়গাকে একটু আবাদ করে দেন দাদা ভাই। মা হালেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার কি করলেন? আমার নবী মুস্তাফা মুর্তাজা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেরাতে রেখে সবাইকে দুগ্ধ পান করাইয়া আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকটে চলে গেলে। ওইখানে একটা কথা বলার ছিল, কিন্তু হালেমা কথাটাকে বাবা চেপে দিলেন, বললেন না, আসল রাজটা খুললেন না, যদি নবীকে আর না দেয় এ বলে বাবা তিনি মনে মনে থেকে গেলেন। এবার হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকটে গেলেন। এবার যাবার পরে বিদায় পর্ব শুরু হলো। ও বাবা গো, বিবি হালেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমেনার কাছ থেকে বিদায় নিচ্ছেন। এই বিদায় নেওয়ার সময় কালে বাবা কিছু আশ্চর্য অলৌকিক ঘটনা আমেনা হালেমাকে বলে দিলেন। বলে আমার ছেলের বড় মান, ছেলের বড় সম্মান, যেই দিন আমার ছেলে দুনিয়াতে এসেছে, আমার নবী মুস্তাফা দুনিয়াতে এসেছে, আল্লাহর তরফ থেকে আল্লাহর ফারিস্তারা নেমে এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতি চারজন মহিলা আমার গরিব বানাতে আমার ঘরে এসে নেমে এসেছি, আর আমার নবী মুস্তাফার তারা খেদমত করেছে।
বহু কথা বাবা বলা রয়েছে বেরাদার অনুসলাম পঞ্চাশ। এবার বিবি হালেমা বিদায় পর্বতে বেরাদার চলে আসলেন। আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে বিদায় দিচ্ছেন, আব্দুল মুত্তালিব নবীকে বিদায় দিচ্ছেন। এটা রীতি রেওয়াজ ছিল বেরাদার, মক্কা দেশের প্রথা ছিল বাবা যে শহরের আবহাওয়া আর দেশের আবহাওয়ার মধ্যে বাবা আকাশ জমি ডিফারেন্স রয়েছে না রয়নি? আছে বাবা। এ বেরাদার ইসলাম এইখানে সবজি সাবাজ রয়েছে বেরাদার ইসলাম, কিন্তু শহরের সবজি সাবাজ পাবে না। ওখানকার আবহাওয়া হচ্ছে গরম না, গরম না, শহরের আবহাওয়া গরম না, আর দেশের আবহাওয়া হচ্ছে বাবা আপনার খুব সুন্দর রবি মৌসুম। এই জন্য বাবা রবি দেশে নবীকে পাঠানো হবে তায়েফে বেরাদার ইসলাম। তায়েফ যারা গিয়েছেন, যারা হজ যাত্রা করেছেন তারাই জানেন তায়েফের আবহাওয়া হচ্ছে ঠান্ডা। জোরে বলুন সুবহানাল্লাহ। তাইফের আবহাওয়া হচ্ছে ঠান্ডা। মা বোনেরা 50 100 যে যা পারেছেন দিয়েছেন। হাজরিন 10টা করে টাকা দিতে পারবেন না ভাই? 10টা করে টাকা সবার একটু হাজরি নেব খোদার ঘর মসজিদে, 10টা করে টাকা। সুবহানাল্লাহ। হালিমার ঘরে নবী যাচ্ছেন বরকত নিয়ে, ওই নবী মোস্তাফাকে আপনার সামনে রেখে 10টা করে টাকা আপনারা একটু দেবেন। সুবহানাল্লাহ। আচ্ছা, ইসরাইল সাহেব এক বস্তা সিমেন্ট দান করেছেন খোদার মসজিদ। নারে তাকবীর, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। ইসরাইল সাহেব জিন্দাবাদ। ভাই দাদা গো, এদিকে রান্নার খুব জোরদার চলছে নাকি? আহা, আচ্ছা গেট চলছে না, আশপাশ গেট। আমার ইসরায়েল ভাই সাহেব সুবহানাল্লাহ, আমার এইখানে এক মুরব্বী, এইখানে দাদা ভাই ছিল, 100 টাকা দিল ভাই দাদা। 10টা করে টাকা, লজ্জা করবেন না ভাই দাদা, 10 টাকাই হলো আপনার জন্য 10 লক্ষ টাকার দান। 10টা করে টাকা আপনারা দিবেন বেরাদার ইসলাম। বিবি হালেমা নবীকে নিয়ে সবারিতে উঠছেন বেরাদার, এখন অবস্থায় আমেনা রাদিয়াল্লাহু তাআলা দেখছেন যে আমার নবী চলে যাচ্ছে, আব্দুল মুত্তালিব দেখছেন আমার নবী চলে যাচ্ছে বেরাদার ইসলাম। বাবা গো, স্বামী হারা আমেনা রাদিয়াল্লাহু তাআলা এবার যেন বুক হারা হয়ে গেলেন, কোল হারা হলেন। বাবা গো, নবীকে পাঠানোর সময় মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা দুঃখ প্রকাশ করেছিলেন বেরাদার ইসলাম। বাবা গো, এবার হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা নবীকে নিয়ে সবারইর ওপর উঠলেন বাবা। ওই যে উটনিটা নিয়ে এসেছিলেন, উটনির ওপর উঠার পরে বিবি হালেমা উঠছেন। আজব রে গজব বাবা গো, যেই বাবা উটনিতে ওঠা, ওই কাবা শরীফের দিকে উটটা বাবা মুখ করে তিনবার বাবা মুখটাকে উঁচু করলেন। উঁচু করার পরে বাবা কাবার দিকে বাবা ঝুঁকিয়ে দিলেন। তিনবার ঝুঁকানোর পরে এবার ওই উটনিটা যেন বাবা চলতে আরম্ভ করেছে।
যে উটনিটা আসার পথে চলতে পারছিল না, আসতে পারতেছিল না, ধীরে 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 আসতেছিল। বেরাদার ইসলাম মজ্জায় এক কদম মনে হচ্ছে আগে বাড়বে কি 10 কদম পিছনে চলে যাচ্ছিল। ওই উটনিটির লাগামার ধরে যেন আর থাকতে পারে না, এত জোরে এত কুওয়াত বাবা উটনিটা চলে আসলো। এবার উটনিটা বাবা খুব লম্বা লম্বা পায়ে বাবা দৌড়তে আরম্ভ করলো। কারণ বাবা কি? কারণ তো বাবা নিশ্চয় রয়েছে যে আমার নবী মুস্তাফা হল রহমাতুল্লিল আলামিন, সারে জাহানের নবী, আর নবীদের যিনি সরদার, উম্মতের যিনি সরদার, বিরাদার হোসেন ইনসানদের যিনি সরদার। আজ বাবা রহমাতুল্লিল আলামিন আমার পৃষ্ঠদেশে চেপেছে, আজকে যদি আমি পিছনে পড়ে যাই আল্লাহ সমস্ত জানোয়ারগুলি আমাকে ধিৎকার দেবে। এই জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন উটনির মধ্যে কুওয়াত পয়দা করে দিল, আর উটনিটা যেন বাবা এক্সপ্রেস গাড়ির মতো চলতে আরম্ভ করলো। এবার চলতে চলতে বেরাদার ইসলাম, ওই যে তায়েফবাসীরা আগে এসেছিল, বাচ্চা নিয়েছিল বাবা, তাদেরকে বাবা ক্রস করে বাবা এক্সপ্রেস গাড়ি যেমন বাবা লোকাল গাড়িকে বাবা পিছে ফেলে চলে যায়, হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলার হার উটনি যেন বাবা আগে বেরিয়ে চলে যায়। ওই নারীগুলি দেখার পরে বলছিল, হালেমা কে যায়? হালেমা বলল, হ্যাঁ আমি হালেমা। আচ্ছা হালেমা, সন্দেহ হচ্ছে। কি সন্দেহ? বলে উটটা কি তোর রয়েছে? বলল জি হ্যাঁ রয়েছে। তারা ভাবলো যে আমরা ঠকলাম না, হালেমা ঠকলো। কি জন্য হালেমার ঘরে এত বরকত হলো? কি জন্য হালেমার উটের উপরে এত বরকত হলো? বলে হালেমা একটা মনের সন্দেহ রয়েছে, একটু মিটিয়ে দাও। বলে তোমার কোলে কি রয়েছে? তা বললো বাচ্চা রয়েছে। বলে একবার দিদার করাও। বাবা গো, আমার নবীর সকল সুরা যখন দিদার করালো, তারা দেখতে পেল যে আমার রহমাতুল্লিল আলামিন পাইগাম্বারকে বাবা হালেমা বুকে ধরেছে। তারা চিন্তায় পড়ে গেল, আমরা ঠকলাম না, হালেমা জিতে ঠকলো। বাবা গো, তারা একটাই কথা বলল, আমরা মনে হয় ঠকে গেছি, হালেমা মনে হয় জিতে গিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। হালিমা জিতে গিয়েছে বেরাদার ইসলাম। তাই বাবা হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে নিয়ে বাবা বাড়িতে পৌঁছলেন। বাড়িতে যাবার পরে দুটা কাম করলেন বেরাদার ইসলাম, একটা ঝোলা ছিল আর একটা ঝোলা তৈয়ার করবেন। কার জন্য? আমার নবীর জন্য। দোলনাতে দোলে হালেমার ছেলে, মাটিতে খেয়াল আলেন শেষ নবী।
কেঁদে বলে দেয় নিজ জীবন সায়মা করিস নে আরবে আদবি, রব না দল না রাখো না আমার মুহাম্মাদের চরণ তলে, মাখিয়ে দে মোর মুখে ওই পাক চরণের ধুল, মাখিয়ে দে মোর মুখে ওই পাক চরণের ধুল, আর হয় নি হবে না এমন রসুল। সুবহানাল্লাহ। বিবি হালেমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার কি করলেন, দুটা ঝোলা তৈয়ার করলেন, একটা নবীর জন্য আর একটা নিজের বেটার জন্য। বুজুর্গ দোস্ত, তো স্বামী হারিসকে বাবা নবীকে দিলেন, দাবার পরে বললেন হালেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দিলেন, বলে স্বামীকে একটু জানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা খোদার বান্দা এখানে ছিল, 300 টাকা দিয়ে গেল। দাদা ভাই বুজুর্গ দোস্তরা 10-20 করে মা বোনেরা আপনারা একটু দিয়ে, শুধু চা দিচ্ছেন গো, বিস্কুট দিচ্ছেন, চাটাও দিয়েন। সুবহানাল্লাহ, কত ভাগ্য ভালো, জান্নাতের বাগানে বসে বসে চা খেতে পেল। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বাবা একটা করে সিমেন্ট আপনারা লেখাতে পারলেন না? যতগুলি হাজরিন আছেন একটা করে যদি সিমেন্ট দেন তো খোদার ঘর মসজিদের কাম বাকি থাকবে? থাকবে না। আচ্ছা, ভাবছেন যে কালকে দেবো আজকে দেবো না। আর বহু হাজরিন আসেন, এখানে একটা দুর্ঘটনা ঘটেছে, বেরাদার ইসলাম, তার জন্য একটু দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন তার গোরের মাগফিরাত করে দেয়, বলুন আমিন।
আমিন।
তার কবরখানাতে যেন আল্লাহ নূর ভরে দেয়। বেরাদার ইসলাম, এই মাইক ভাই, মাইকমান ভাই, নামটা আমার মনে হচ্ছে মিনারুল নাকি? আচ্ছা, মিনারুলের ছেলে, মানে মাইকের ঢং দেখে বুঝতে পারছি যে মিনারুলের। আর আমার আনসার সাউন্ড তো বুঝতেই পারছেন, একবারে ফাটাফাটি, যেখানে বাবা লাগাবে মনে হবে যে হ্যাঁ চলছে ধুম ধাড়াক্কা। ফাটা ঢোল লয় বাবা, একবারে গোটা ঢোল চলবে বেরাদার ইসলাম। বাজার সবাই বুজুর্গ দোস্ত, তো বিবি হালেমা রাদে আল্লাহ তাআলা আনহা বাড়িতে এবার নবীর জন্য ঝুলা তৈয়ার করতে লাগলেন। স্বামীকে বললেন, স্বামী একটা মিনিট আপনি নেন। বেরাদার ইসলাম, এবার হালেমা রাদি আল্লাহ তাআলা ঝুলা করছেন, এইদিকে নবীকে নিয়ে যাবার পরে একটু বাইরে দাঁড়িয়েছেন বাবা। নবী মোস্তাফা যেই দিক দিয়ে যাচ্ছে, নবী মোস্তাফার নজরটা যেই দিকে ছুটছে বেরাদার ইসলাম, সেই দিক যেন বাবা সবুজ হয়ে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে গাছগুলি মরে গিয়েছিল ওই গাছগুলি যেন মনে হচ্ছে জিন্দা হয়ে যাচ্ছে। এ বেরাদার ইসলাম, হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকটে আসার পরে হারিস বলছেন, বিবি রে তুমি কাম করো, তোমাকে একটা কথা বলি। বলো স্বামী গো, আমি জানি আমি নারী, জাতি জানি আপনারা ছেলে লিয়ে রাখতে পারবেন না, কারণ ছেলে সামাল দেওয়ার কাম হলো মাদের, নাকি গো? আপনি আমি পারবো না, আমি জানি পুরুষ জাতির সাথে আমার মিল হয় না। হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এ কথা যখন বলছে আর বললেন, বিবি রে এ কথাটা বলিও না, আমি তোমাকে একটা কথা বলে শোনো, তুমি কাম করতে থাকো। বলে কি কাম? বেরাদার ইসলাম বলে, বিবি আমি দেখলাম তোর জানে মোহাম্মদ সাল্লাল্লাহু যতদূর তাকাই ততদূর সবুজ হয়ে যায়, আমাদের গাছগুলি মরা গাছগুলি জীবিত হইয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই গাছগুলি মরে গিয়েছে হালিমা, ওই গাছগুলি নিয়ে মনে হচ্ছে ফল চলে এসেছে নবীর বরকতে। যারা নবীর বরকত পেয়েছে তারাই বাবা জানে। বেরাদার ইসলাম। এবার বিবি হালেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বুজুর্গ দোস্ত, এইভাবে নবীকে একটা দুটা করে বাবা দিন বাবা পার করলো, একটা মাস গেল। ওইদিকে বিবি হালেমা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্দুল মুত্তালিবকে বলছেন, হুজুর আমার বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক মাস যাওয়া হলো, কেমন আছে না আছে খোঁজ নাই, পাতা নাই, চিঠি নাই। সে সময় তো চিঠি দিতে গেলে বাবা সময় দরকার, আর চিঠির খোঁজ নেবে কে, বাচ্চার খোঁজ নেবে কে, স্বামী তো নাই। তাই জনাবে আব্দুল মুত্তালিবের কাছে গেলেন, যাবার পরে বললেন, আব্বা যান, ওগো শ্বশুর আব্বা, আমার নবী আজ কয়েকদিন হলো চলে গেছে, একটা মাস হলো চলে গেছে, খবর নাই, পাতা নাই, চিঠি নাই। হুজুর আমার বেটার একটু খোঁজ নেন, ওইখানকার আবহাওয়া শুট হলো না হলো না, ওইখানকার পানি আমার বেটাকে বাতাস লাগলো না লাগলো না, আমার বেটা কত বড় হলো, দেখতে কেমন হলো, ও বাবা গো ছটফট করছে, যা আমার বেটার জন্য মন ভালো করে না। কোনো মা বাবা সন্তান ছেড়ে থাকতে পারে না। ও বাবা গো, এবার বিবি হালেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সান্ত্বনা দিয়ে বলছে, ও বিবি হালেমা, ওরে বেটে শোন, আমি তোমার বেটার খোঁজের জন্য পাতা আতা লাগিয়ে দেব, আমি লোককে হাজিরি করে দেব, তুমি টেনশন করিও না। বড় বেটাকে ডাক দিলেন বেরাদার, একটা বেটাকে ডাক দিলেন যার নাম হলো হযরতে আব্বাস। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন। বেরাদার ইসলাম, মা বোনেরা, আপনারা দুইটা মা লাই পাঁচটা মা পাঁচটা সিমেন্ট দিতে পারবেন? আপনাদের জন্য এক মাস লাই 6 মাস টাইম থাকলো, একটা করে দেন তো। সুবহানাল্লাহ। বিবি হালেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওইদিকে নবীকে বাবা আদর যত্ন করছেন, আপ্যায়ন করছেন, এদিকে মা হালেমা।